দেখতে পাচ্ছেন আপনারা, চরে রয়েছে হাজার হাজারো ভেড়া। এই যে অনেক ভেড়া দেখতে পাচ্ছেন, হাজারো হাজারো ভেড়া, পশু পাখি। এবং এই যে দেখতে পাচ্ছেন অনেক ভেড়া, ছাগল। এটা হচ্ছে ভেড়ার পাল। আর একটু সামনে এই যে এটা হচ্ছে মহিষের পাল, আর ওদিকে হচ্ছে গরুর পাল। মানে দলে দলে রয়েছে, দেখতে থাকুন। এগুলো হলো সবগুলো মহিষ। এই যে আমার সামনে যতগুলো আছে সবগুলো মহিষ। কি খবর তোমার বুঝি পরান যায়? হ্যাঁ।